ক্লাস টেন আগের দিন ক্লাসে আমি বঙ্গভাষা প্রকাশিকা সভা নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমরা কি জেনেছি যে ঊনবিংশ শতাব্দীতে ভারতীয়দের মধ্যে একটা রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পাচ্ছিল, যার ফলে কি হচ্ছিল, যার ফলস্বরূপ মানুষ সংঘবদ্ধ হতে শুরু করছিল, আর এই সংঘবদ্ধতা রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হচ্ছিল। আমরা এটাও জেনেছিলাম যে ঊনবিংশ শতকের প্রথম দিকে যে সমিতিগুলো গড়ে উঠেছিল তাদের কি লক্ষ্য ছিল? তাদের লক্ষ্য ছিল সমাজ আর ধর্মীয় ক্ষেত্রে সংস্কার সাধন করা। অর্থাৎ ধর্ম ও সমাজ সংস্কারের লক্ষ্য নিয়ে প্রথম দিককার সভা সমিতিগুলো গড়ে উঠেছিল। কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছি সভা সমিতিগুলোর গড়ে ওঠার পশ্চাতে একটা রাজনৈতিক সচেতনতা কাজ করছিল, বা আমরা অন্যভাবে বলতে পারি যে রাজনৈতিক সচেতনতার উপর গড়ে উঠেছিল পরবর্তীকালের সভা সমিতিগুলো। এখন প্রশ্ন হচ্ছে, এই সমিতিগুলো কারা গড়ে তুলছিলেন? এই সমিতিগুলো গড়ে তুলছিলেন শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায়। বঙ্গভাষা প্রকাশিকা সভা পড়তে গিয়ে আমরা দেখেছি যে এই সভা কিন্তু বেশি দিন দীর্ঘস্থায়ী হয়নি। এই সভার বিলুপ্তির পর বাঙালি ভদ্রলোক যারা এবং জমিদার, এরা কি করলেন, নিজেদের স্বার্থ রক্ষার জন্য একটা সমিতি গঠনের প্রয়োজনীয়তা উপলব্ধি করলেন এবং সেই প্রয়োজনীয়তার তাগিদেই এনারা প্রতিষ্ঠা করলেন জমিদার সভা। আমরা আজকের ক্লাসে জমিদার সভা সম্পর্কে আলোচনা করব। চলো এখন আমরা একটু জেনে নিই কোন পয়েন্টগুলোকে আলোচনা করলে জমিদার সভা সম্পর্কে আমাদের একটা সুস্পষ্ট ধারণা জন্মাবে। অর্থাৎ আজকের আলোচনার মূল বিষয়বস্তু কি? আজকের আলোচনায় প্রথমেই আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জমিদার সভার প্রতিষ্ঠার ইতিহাস। দ্বিতীয় পয়েন্টে আমরা জানব ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গঠনের ইতিহাস। জমিদার সভার সঙ্গে ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের কি সম্পর্ক জানবো আমরা এই আলোচনার মাধ্যমেই। তারপরে জানবো জমিদার সভার উদ্দেশ্য বা লক্ষ্য কি ছিল। আমরা পড়ব জমিদার সভার কার্যাবলী এবং সব শেষে আমরা জানবো জমিদার সভার গুরুত্ব কি ছিল। এইভাবে আমরা এই পয়েন্টগুলোকে যদি আলোচনা করি তাহলে জমিদার সভা সম্পর্কে আমাদের মধ্যে একটা স্পষ্ট ধারণা জন্মাবে।
জমিদার সভার প্রতিষ্ঠা আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দের বারোই নভেম্বর রাধাকান্ত দেব, দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর প্রমুখরা কলকাতার হিন্দু কলেজে মিলিত হয়ে জমিদার সভা বা ল্যান্ড হোল্ডার্স সোসাইটি প্রতিষ্ঠা করেন। এই সভার প্রাণপুরুষ ছিলেন দ্বারকানাথ ঠাকুর। সভার নামকরণ দ্বারকানাথ ঠাকুরই করেছিলেন। আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দের সনদ আইনের ফলে এই সময় বহু ব্রিটিশ নাগরিককে দেখা গেছে যে তারা ভারতবর্ষে এসে জমি জমা কিনে স্থায়ীভাবে বসবাস শুরু করছেন। এর ফলে কি হচ্ছে, বহু ইউরোপীয়ই কিন্তু জমিদার সভায় যোগদান করেছিলেন। অনেকের নাম আমরা এক্ষেত্রে বলতে পারি, বিশেষ করে দুজনের নাম তো অবশ্যই আমি উল্লেখ করব। তাদের মধ্যে একজন হচ্ছেন থিওডর ডিকেন্স, আরেকজন হচ্ছেন জর্জ প্রিন্সেপ। এছাড়া জমিদার সভার অন্যান্য যারা সদস্য ছিলেন তারা কিন্তু অধিকাংশই ছিলেন জমিদার। যেমন ধরো টাকির জমিদার ছিলেন কালীনাথ রায়চৌধুরী। এছাড়া অন্যান্য সদস্যদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন রাজনারায়ণ রায়, রামকমল সেন, ভবানীচরণ মিত্র প্রমুখ। একটা বিষয় অবশ্যই উল্লেখ করতে হবে যে প্রতিষ্ঠিত জমিদাররা জমিদার সভার কার্যনির্বাহক সদস্য হলেও এই সমিতির যে ঘোষণাপত্র সেখানে কিন্তু বলা ছিল যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভারতের মাটির সঙ্গে স্বার্থযুক্ত সকল মানুষই এই প্রতিষ্ঠানের সদস্য হতে পারবে। এখন আমরা জেনে নেব জমিদার সভার প্রথম সভাপতি কে ছিলেন এবং প্রথম সম্পাদক কে ছিলেন। প্রথম সভাপতি ছিলেন রাধাকান্ত দেব। প্রথম সভাপতি ছিলেন রাধাকান্ত দেব এবং প্রথম সম্পাদক, যুগ্ম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর এবং ইংলিশম্যান পত্রিকার সম্পাদক উইলিয়াম হ্যারি। জমিদার সভার সদস্য হওয়ার প্রধান শর্তই ছিল ভূমধ্যকারী হওয়া বা ভূমির প্রতি আগ্রহ থাকা। আর আগ্রহী ব্যক্তিকে সদস্যপদ গ্রহণের সময় প্রথমে পাঁচ টাকা এবং বার্ষিক কুড়ি টাকা চাঁদা নিয়মিত দিতেই হতো। সুতরাং তোমরা বুঝতেই পারছো, সাধারণ মানুষ যারা, তাদের কিন্তু জমিদার সভার সদস্য হওয়ার বিশেষ সুযোগ থাকতো না, ওরা কিন্তু সুযোগ পেত না, কারণ তৎকালীন সময় কুড়ি টাকার মূল্য অনেক বেশি ছিল।
এখন আমরা আলোচনা করব ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন সম্পর্কে এবং জেনে নেব জমিদার সভার সঙ্গে এই ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের কি সম্পর্ক ছিল। দেখো, আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দের জুলাই মাসে রাজা রামমোহন রায়ের বন্ধু উইলিয়াম অ্যাডাম এবং আরো কয়েকজন মিলে ইংল্যান্ডে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। প্রশ্ন হচ্ছে, কেন তারা ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন, এই সভা প্রতিষ্ঠা করেছিলেন? আসলে ইংল্যান্ডবাসীকে ভারত সম্পর্কে অবহিত করতে এবং কোম্পানির শাসনের প্রকৃত স্বরূপ তুলে ধরবার জন্যই এনারা ইংল্যান্ডে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। এরপর আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে দ্বারকানাথ ঠাকুর ইংল্যান্ডের বিখ্যাত সুবক্তা জর্জ টমসনকে নিয়ে ভারতে এলেন। জর্জ টমসন এর আগেও ভারতের অনুকূলে ইংল্যান্ডে প্রচার কার্য চালিয়েছিলেন। তিনি তো খুব সুবক্তা ছিলেন, ফলে টমসনের জ্বালাময়ী ভাষণে বাংলার যুব সমাজ খুব অনুপ্রাণিত হয়েছিল। এটা লক্ষ্য করে আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের বিশে এপ্রিল দ্বারকানাথ ঠাকুর, প্যারিচাঁদ মিত্র আর টমসনের প্রচেষ্টায় বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি কলকাতাতে প্রতিষ্ঠিত হলো। অর্থাৎ কলকাতায় প্রতিষ্ঠা করা হলো বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি। এরপর দেখা গেল যে বাংলার শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায় তারা একটা বৃহৎ রাজনৈতিক সংগঠন বা সংস্থা গড়ে তুলতে চাইছে। তাদের মধ্যে একটা তাগিদ দেখা দিচ্ছে একটা বড় ধরনের রাজনৈতিক সংস্থা গড়ে তোলার। ফলে এই রাজনৈতিক সংস্থা গঠনের প্রয়োজনীয়তার দিকটাকে মাথায় রেখেই আঠারোশো একান্ন খ্রিস্টাব্দের একত্রিশে অক্টোবর জমিদার সভা আর বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি একত্রিত হয়ে ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা হলো। অর্থাৎ জমিদার সভা আর বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি একত্রিত হয়ে প্রতিষ্ঠিত হলো ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। মাথায় রাখবে, ভারতীয় জমিদার এবং ইংরেজদের একই মঞ্চে উপস্থিত থেকে কোনো বিষয়ে যাতে খোলাখুলি আলোচনা করা যায় সেই ব্যবস্থা করবার জন্যই এই সভা গড়ে উঠেছিল। শুধু তাই নয়, ভারতীয়রা যাতে স্বচ্ছ রাজনৈতিক জ্ঞান লাভ করতে পারে তার ব্যবস্থাও এই সভা করেছিল।
এই সভার সভাপতি ছিলেন রাধাকান্ত দেব এবং সম্পাদক ছিলেন দ্বারকানাথ ঠাকুর। তাহলে জমিদার সভা সম্পর্কে আমরা যে বিষয়গুলো আলোচনা করছি এর মধ্য থেকে তোমরা যদি আলোচনাটাকে ভালো করে শোনো তাহলে কিন্তু এর মধ্য থেকে বহু এমসিকিউ প্রশ্ন আসে যার উত্তর তোমরা করতে পারবে। তোমাদের হাতের কাছে যে নির্দিষ্ট পাঠ্যপুস্তক রয়েছে বা রেফারেন্স বুক রয়েছে, সব বইতে কিন্তু এই সব ইনফরমেশন এক জায়গায় করা নেই। সুতরাং ক্লাসটা মনোযোগ দিয়ে শুনবে এবং যেখানে যেখানে যা যা ইনফরমেশন পাবে খাতায় লিখে রাখার চেষ্টা করবে। জমিদার সভার লক্ষ্য বা উদ্দেশ্য কি ছিল? আমি এখানে ছটা লক্ষ্যের কথা উল্লেখ করেছি। এক, জমিদার সভার প্রধান লক্ষ্য ছিল বাংলা, বিহার ও উড়িষ্যার জমিদারদের স্বার্থ রক্ষা করা। কারণ আমরা জানি বাংলাতেই জমিদার সভা প্রথম গড়ে উঠেছিল। তো বাংলার বাংলা, বিহার, উড়িষ্যার জমিদারদের স্বার্থ রক্ষা করা ছিল এই সভার অন্যতম প্রধান লক্ষ্য। দ্বিতীয়ত দেখো, ব্রিটিশ আমলাতন্ত্রকে জমিদারদের সপক্ষে আনাও ছিল জমিদার সভার অন্যতম লক্ষ্য। তৃতীয়ত দেখো, ভারতের সর্বত্র চিরস্থায়ী বন্দোবস্তের প্রসার ঘটানো। বাংলা, বিহার, উড়িষ্যায় তো চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়েই ছিল, আমরা জানি। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত বাংলা, বিহার, উড়িষ্যায় প্রবর্তন করেছিলেন। জমিদার সভা চাইছিল এই চিরস্থায়ী বন্দোবস্ত ভারতের অন্যত্রও প্রবর্তিত হোক, কারণ চিরস্থায়ী বন্দোবস্ত শুধুমাত্র জমিদার নয়, রায়তদের ক্ষেত্রেও অন্যান্য যে রাজস্ব ব্যবস্থা ছিল তার থেকে অনেক বেশি কার্যকরী ছিল। তারপরে দেখো যে পয়েন্টটা আলোচনা করেছি সেটা হচ্ছে পুলিশ, বিচার, রাজস্ব বিভাগের সংস্কার সাধন করা ছিল জমিদার সভার অন্যতম লক্ষ্য বা উদ্দেশ্য। এখন যে পয়েন্ট আমরা আলোচনা করব সেটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হচ্ছে ভারতীয়দের আশা আকাঙ্ক্ষার প্রতি সহানুভূতিশীল ইংরেজদের সমর্থন ও সহযোগিতা লাভ। মানে এখানে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে জমিদার সভার মধ্য দিয়েই প্রথম ভারতীয়রা ভারতীয়দের আশা আকাঙ্ক্ষার প্রতি সহানুভূতিশীল ইংরেজদের সমর্থন ও সহযোগিতা লাভ করতে সক্ষম হয়েছিল।
কারণ এটা তাদের লক্ষ্য ছিল। এর আগে কিন্তু ভারতীয়রা ইংরেজদের কোনো সহানুভূতি বা সমর্থন পায়নি। জমিদার সভা কিন্তু সেই কাজটা চেষ্টা করেছিল যাতে সহানুভূতিশীল ইংরেজদের সমর্থন তারা পায়। এবং সবশেষে দেখো যেটা বলেছি সেটা হচ্ছে ভারতের বিভিন্ন অঞ্চলে শাখা স্থাপন এবং বিভিন্ন অঞ্চলের অধিবাসীদের সঙ্গে যোগাযোগ স্থাপনে উদ্যোগী হওয়াও এই জমিদার সভার অন্যতম লক্ষ্য ছিল। এখন আমরা আলোচনা করব জমিদার সভার কার্যাবলী। আমরা আগের ক্লাসেই জেনেছি যে আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দের আইন অনুযায়ী ব্রিটিশ সরকার নিষ্কর জমির উপর কর আরোপ করেছিলেন, অর্থাৎ নিষ্কর জমিগুলোকে বাজেয়াপ্ত করে নিয়েছিলেন। ফলে বঙ্গভাষা প্রকাশিকা সভা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। পরবর্তীকালে জমিদার সভাও এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করে। তারা লাগাতার তাদের নিজস্ব মতামত এই বিষয়ে প্রকাশ করতে থাকে এবং আবেদন নিবেদন নীতির মাধ্যমে এই বিষয়টিকে সরকারের সামনে তুলে ধরে সরকারের দৃষ্টি, অর্থাৎ ব্রিটিশ সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। অবশেষে জমিদার সভার এই আবেদন নিবেদন নীতির জন্যই ব্রিটিশ সরকার প্রত্যেকটা গ্রামে পঞ্চাশ বিঘা জমি নিষ্কর রাখার সিদ্ধান্ত নেয়। ফলে কি হয়, জমিদার এবং রায়ত সকলেই এর দ্বারা খুব উপকৃত হয়েছিলেন। এছাড়া শুধু বাংলাতে নয়, ভারতের অন্য প্রান্তেও জমিদার সভার শাখা গড়ে উঠেছিল, মানে ব্যাপ্তি হয়েছিল জমিদার সভার। তো এ প্রসঙ্গে আমরা উদাহরণ দিতে পারি দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুরের চেষ্টায় মাদ্রাজ ও পুনাতে এই সমিতির কার্যালয় গড়ে উঠেছিল। অনেক ঐতিহাসিক মনে করেন জমিদার সভাই ভারতের প্রথম রাজনৈতিক সমিতি। তারা অবশ্য যুক্তিও দেখিয়েছেন। তারা বলেছেন যে জমিদার সভার পূর্বে ভারতবর্ষে রাজনৈতিক সভা ছিল বঙ্গভাষা প্রকাশিকা সভা, কিন্তু বঙ্গভাষা প্রকাশিকা সভা তো দীর্ঘস্থায়ী হয়নি, বরং এর অবলুপ্তিতেই জমিদার সভা গড়ে উঠেছিল। আর যেহেতু জমিদার সভার আর উদ্দেশ্য বা কর্মসূচির মধ্যে কোনো সংকীর্ণ জাতিভেদ ছিল না, কোনো আঞ্চলিকতা বোধকে সেখানে প্রশ্রয় দেওয়া হয়নি, সে কারণে জমিদার সভাকে যথার্থ অর্থেই ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা যেতে পারে। বা জমিদার সভার যে রাজনৈতিক চিন্তাধারা সেটা কিন্তু অনেক উদারনৈতিক ছিল, একথা বলা যেতে পারে। দ্বিতীয়ত দেখো, ভারতীয় জনসাধারণ এই প্রতিষ্ঠান থেকেই সর্বপ্রথম নিয়মতান্ত্রিক উপায়ে দাবি দাওয়া আদায়ের শিক্ষা লাভ করেছিল।
জমিদার সভা আন্দোলনের পথও ছিল আবেদন নিবেদন নীতি। পরবর্তীকালে কংগ্রেসের নরমপন্থীরাও কিন্তু এই পথকেই তাদের আন্দোলনের পথ হিসাবে বেছে নিয়েছিল, এই আবেদন নিবেদন নীতিকেই তাদের আন্দোলনের পথ হিসাবে বেছে নিয়েছিল। সে কারণে ডক্টর রাজেন্দ্রলাল মিত্র মনে করেন যে জমিদার সভাই ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের অগ্রদূত। রাজেন্দ্রলাল মিত্রের বক্তব্যের মধ্য দিয়ে আমরা আজকের আলোচনা শেষ করব। জমিদার সভার প্রশংসা করতে গিয়ে রাজেন্দ্রলাল মিত্র লিখেছেন, এই সংগঠন হলো এমন একটি সংগঠন যেটি এদেশের মানুষকে প্রথম তাদের অধিকার অর্জনে সাংবিধানিক পথে লড়তে শেখায়, নিজেদের দাবি দাওয়া আদায়ে সরব হতে শেখায়। এটি সত্য কথা নয় যে এ সমস্ত অধিকার বা দাবি দাওয়া শুধুমাত্র জমিদারদের স্বার্থে জড়িয়েছিল, কিন্তু পরিণতিতে তাদের অধিকার বা দাবি দাওয়ার সঙ্গে রায়তদের স্বার্থ জড়িত ছিল। এক্ষেত্রে একটির সঙ্গে আরেকটি আলাদা করে দেখা যায় না। সুতরাং রাজেন্দ্রলাল মিত্রের এই যে বক্তব্য, এই বক্তব্য থেকে কিন্তু খুবই স্পষ্ট যে জমিদার সভা, ভারতবর্ষের ইতিহাসে জমিদার সভার গুরুত্ব কি ছিল, কতটা গুরুত্বপূর্ণ ছিল ভারতবর্ষের ইতিহাসে জমিদার সভা। ঠিক আছে, আজ এই অবধি থাক। আজ এখানেই আমরা আমাদের আলোচনা শেষ করছি। ভালো করে তোমরা আলোচনাটা শুনবে, গ্রুপে কিছু প্রশ্ন পাঠাবো, ভালো করে আলোচনাটা শুনলে পরেই তবেই কিন্তু সেই সকল প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। ভালো থেকো।